হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর দিনটা আজকে সানডে, আর সানডে মানে ছুটির দিন। পুরো উইকটা রুমের মধ্যে বসে বসে বোরিং হয়, আর আজকে যখন ছুটির দিন রয়েছে একটু তো বাইরে বার হতেই হবে। আর ভিডিও শুরুটা দেখে বুঝতেই পেরেছেন আপনাদের দাদাভাইয়ের সাথে আমার একটু মনোমালিন্য চলছিল। আর এরকম খুনসুটি হাসি আড্ডা এগুলো আমাদের মধ্যে প্রায় হয়েই থাকে। গাইজ, এই যে বাইরে বেরিয়ে গেছি, এখানে একটা কাঠগোলাপ গাছ আছে যেখানে প্রচুর ফুল হয় আর আমারও খুব ভালো লাগে। আছে গাছে, দাও। Thank you. Wow, কি সুন্দর না? আপনাদের কার কার কাঠগোলাপ পছন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এখন ঝটপট বেরিয়ে যাব, সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে আমাদের যে রুমটা দিয়েছে এখানে, তার পাশেই আর কি রাস্তা রয়েছে, এই যে বার হয়েই। আর এই যে বাংলো নাম্বার 9। আর পাশে না চা বাগানটাও রয়েছে, পাশে পেছন রয়েছে, রাস্তাতে দাঁড়িয়েই আর কি ছবি তোলা যায়, এই সব থেকে বেশি ভালো লাগে। আর আজকে আমি আপনাদের আমাদের রুমের আশপাশটা দেখালাম, আর অন্য কোনো একটা ভিডিওতে আমাদের রুমগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই ভেতরে আমাদের রুমটা, তো চলুন এখন যেতে থাকি। দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে তো এখনও বলাই হলো না আজকে আমরা কোথায় যাচ্ছি। আমাদের রুম থেকে 15 মিনিটের রাস্তা ঘোষপুকুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে দোলালি ইকো পার্ক, সেখানেই আজকে আমরা যাচ্ছি। তবে আমরা প্রথমবার গেছিলাম, তার জন্য রাস্তা চিনে যেতে একটু অসুবিধা হচ্ছিলই, সবাইকে জানতে জানতে গেছিলাম। এখন প্রায় 4টে বাজে, আর দেখুন আজকে ওয়েদারটা কত সুন্দর।
यहाँ पार्क कहाँ है? इको पार्क सीधा। अलग।
রাস্তাটা দেখো কেমন, আর বাগানের রাস্তা মানে খারাপ তো হবে না। এই যে আয়সা গাছ। টিকিট কাউন্টার, আমি তো ভিডিওতে এরমই দেখছি, বুঝছো?
এখন টিকিট হবে না, ম্যাডাম।
আচ্ছা,
4টার পরে মানে টিকিট হবে না।
কটায় বন্ধ হবে?
হ্যাঁ,
কটায় বন্ধ হবে?
মানে 4টার সময় তো বন্ধ সরকারি হিসাবে।
আচ্ছা
এখন লোকগুলো আসে, আমরা এখন 6টা অবধি আমরা রাখছি, মানে 9টা থেকে 4টা অবধি টিকিট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঘোরা যাবে।
হ্যাঁ, এমনি করতে হবে।
বাইক নিয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাইকটা উপরে যাবে।
বাইক।
গাইস, পার্কের ভেতরে ঢুকছি, আর আমরা যেহেতু 4টের পর এসেছি ওই জন্য এখানে এখন কোনো টিকিট দেবে না বললো। 4টের আগে, 9টা থেকে 4টের মধ্যে এলে টিকিটটা দেবে বলছে। যাই হোক, টিকিট নেই তো কোনো অসুবিধা নেই, ঘুরতে পারবো, এটাই অনেক। গাইস, আমরা তো এসেছি, আর এটা না ফরেস্টের ভেতরেই পার্ক বলতে তেমন সুন্দর গোছানো গোছানো নয় আর কি, মানে
এটা হচ্ছে ইকো পার্ক, এটা হচ্ছে ন্যাচারাল বিউটি, প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য তো অসাধারণ জায়গা। মেনশন করতে চাই সুজিত দাকে, তোমার জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, জিজুর ভাল লাগবে এখানে এসে।
তুমি সত্যি
এখন আপনাদের সাথে আমি বেশ সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো, তো চলুন। এটা দিয়ে যাওয়া যাবে।
দাও, আমাকে দাও, এখানে দাঁড়াবে, এখানে জল আছে, বেশ ভালোই লাগে।
নাইস, দারুণ।
হেলমেট হেলমেট।
আর এখানে আমাদের টিকিটের মূল্য নিয়েছিল পার হেড 20 টাকা করে, আর বাইক ছিল তার জন্য নিয়েছিল 10 টাকা করে। ছবি তুলে দাও কয়েকটা।
সত্যি কিন্তু সুন্দর লাগছে।
এই দেখো না, এখানে ধান চাষ হচ্ছে। গাইস, এখানে অনেক সুন্দর লাগছে। আর এখানেও একটা ওয়াচ টাওয়ার ছিল, কিন্তু ওখানে এখন যাওয়া যাবে না। চলো আমরা সামনের দিকে যাই।
কিন্তু জঙ্গল, জঙ্গলে জঙ্গল।
গাইস, এখানে এত জঙ্গল জঙ্গল চারিদিকে এত,
তবে আমি সুজিত জাইবু নিয়ে এখানে আসতে চাই।
এরকম দেখে মনে হচ্ছে না আমরা এটা দিয়ে এলাম, কিন্তু না, কিন্তু এটা আর একটা, বুঝলা? আমি না ওই উঁচু ওই ওপরে যে ব্রিজটা আছে না, ওইটাতে যাইতে চাই।
ব্রিজেও কাজ চলছে, কিন্তু যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি।
গাইস, এখানে না একটা ব্রিজ আছে গাছের ওপর দিয়ে, তো সেটাই আর কি খুঁজে পাওয়ার চেষ্টা করছি যে এসেছি ওটাতে ফার্স্ট যাব, তারপরে অন্যদিকে যাব, কিন্তু পাশ দিয়ে রাস্তা চলে গেছে, তো ওটাই আর খুঁজে পাচ্ছি। আর জানেন তো, এখানে আমি ভিডিও করতে পারছি না ঠিক করে, মানে এত পরিমাণে এদিকে ওদিকে মানে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বান্ধবী, বন্ধু ভর্তি হয়ে রয়েছে যে মানে, আর কিছু কিছু মুহূর্ত এতটাই ক্লোজ যে আপনাদের সাথে শেয়ার করার অবস্থায় নেই। তো যাই হোক, যেটুকু পারি সেটুকু শেয়ার করি। চলো, এটা ভেঙে পড়বে না তো? আও, হেল্প!
গাইস এতক্ষণ পর এই যে আমরা এই নিচ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি খুঁজে পেয়েছি। আর এখানে এটাই
আমি দারুণ দারুণ মজা পেয়েছি,
বেশ ভালো লাগছে না?
এই মজা।
আর এখানে না এটার জন্যই মেন সবাই আসে আর কি ঘুরতে, তেমন তো কিছু নেই অন্য।
এটা তো সত্যি ভয় যে
ভয় ভয় আছে। গাইস ক্যামেরাটা তুমি ধরো, আমি পাচ্ছি না, ভয় লাগছে, ধরো।
আমি ক্যামেরা বার করতে চাচ্ছি না।
এই অনেকটা মানে উঁচু কিন্তু ওই জায়গাটা না, দেখছো? আমি ভয় পাচ্ছি ওই জন্য ধরে ধরে। আসো আসো, তুমি তাড়াতাড়ি এসো।
হুম।
অনেকটা উপরে উঠে গেছি। স্টপ করো না, এখানে একটু ফটো তুলি।
যে হ্যাঁ, তো বন মানে অরণ্য রক্ষা করার জন্যে, সবুজকে রক্ষা করার জন্য দেখো ব্রিজটাকে কেটে এটাকে রক্ষা করা হয়েছে।
সিস্টেমটা বেশ সুন্দর না, যে কাঠের মাছ, এটা বেশ সুন্দর। আর এখন কিন্তু আমরা অনেকটাই উঁচুতে চলে এসেছি। আমার কিন্তু এবার একটু একটু ভয় করছে এটা। ফাইনালি যে পৌঁছে গেছি। বলো এবার কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমি আবারও একই কথাই বলবো।
জিজু নিয়ে আসবে।
হ্যাঁ না, হচ্ছে যারা প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, মনোরম, খুব সুন্দর একটা জায়গা আছে এত কাছাকাছি, খুবই ভালো লাগছে।
আচ্ছা দেখুন আমরা কতটা উপরে আছি। এই যে কি ছিল জায়গাটার নাম?
দোলালি নাকি দোলারি,
হ্যাঁ, I love Dolali, ওটা মনে হচ্ছে ওখানে আছে।
ওই যে
হ্যাঁ
তো সত্যি।
এই যে এখান থেকে জল কিনে খেতে হবে, জানি না জলটা ভালো হবে না, বুঝলে।
আরে
সব জায়গায় তো প্রেম নীলা দেখলাম, এখন একটু এখানে ফাঁকা। তবুও গাইস গাইস এখানে ফাঁকা নেই গাইস।
No, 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 no.
আর এই যে সে I love Dolali.
আর এখানে আপনাদের দাদাভাই গেছিলো জল কিনতে, আর বাড়ির থেকে নিয়ে যেতে ভুলে গেছিলাম তার জন্য। আর এখানে না সমস্ত মুহূর্ত আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু কিছু মুহূর্ত অনেকটা ক্লোজ ছিল যেগুলো শেয়ার করার মতো নয়, যেটুকু শেয়ার করা গেছে করেছি। তবে জায়গাটা সত্যিই অসাধারণ।
5 minutes later.
ফরেস্টটা তো ঘুরেছি, বেশ ভালোই লাগলো, বেশ সুন্দর জায়গা রয়েছে, তো নিস্তব্ধ আর কি, নিলিবিলি রয়েছে। তো এখানে বাচ্চাদের ভালো লাগবে না, তবে বড়দের খুবই ভালো লাগবে। আর আমাদের ঘোরা কমপ্লিট, তবুও সব দিকটাই আমরা যাইনি, আমার প্রচণ্ড পা ব্যথা করতেছে তাই জন্য। আর এখন এই যে মেয়ে যাওয়ার জন্য রওনা দিব। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। বাই।